আজকের ক্লাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে সপ্তম শ্রেণীর কোষ পরিভ্রমণের শেষ যে পিআই সেটি নিয়ে আলোচনা করব, যেটি তোমাদের অনুশীলন বইয়ের তৃতীয় সেশনে রয়েছে। পিআই নম্বর হচ্ছে শূন্য চার পয়েন্ট শূন্য সাত পয়েন্ট শূন্য তিন পয়েন্ট শূন্য তিন। পারদর্শিতার নির্দেশক ক্ষুদ্রতর স্কেলে বিভিন্ন বস্তুর গঠন বিন্যাসের সাদৃশ্য শনাক্ত করছে। পারদর্শিতার নির্দেশকের মাত্রা চতুর্ভুজের ক্ষেত্রে দেওয়া আছে ক্ষুদ্রতর স্কেলে বিভিন্ন বস্তুর অংশ বা উপাদানসমূহের সাদৃশ্য উল্লেখ করছে। এখন যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, উদ্ভিদ ও প্রাণীকোষের অংশ বা উপাদানসমূহের সাদৃশ্য উল্লেখ করছে। এখানে যে সাদৃশ্য বলা হয়েছে, অর্থাৎ উদ্ভিদ এবং প্রাণীকোষের অংশ বা উপাদানসমূহের মধ্যে কি মিল রয়েছে সেগুলো যদি উল্লেখ করতে পারে তাহলে চতুর্ভুজ পাবে। এরপর পারদর্শিতার নির্দেশকের মাত্রা বৃত্তের ক্ষেত্রে রয়েছে ক্ষুদ্রতর স্কেলে বিভিন্ন বস্তুর বিভিন্ন অংশের বা উপাদানের বিন্যাসের সাদৃশ্য বর্ণনা করছে। যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, উদ্ভিদ ও প্রাণীকোষের বিভিন্ন উপাদানের বিন্যাসের সাদৃশ্য বর্ণনা করছে। অর্থাৎ উদ্ভিদ ও প্রাণীকোষের যে বিভিন্ন উপাদানগুলো আছে তাদের মধ্যে যদি সাদৃশ্যটা বা মিলটা বর্ণনা করতে পারে তাহলে সেক্ষেত্রে বৃত্ত পাবে। পারদর্শিতা নির্দেশকের মাত্রা ত্রিভুজের ক্ষেত্রে উল্লেখ রয়েছে যে যুক্তিপূর্ণ বা সংগৃহীত তথ্যের ভিত্তিতে ক্ষুদ্রতর স্কেলে বিভিন্ন সজীব বা অজীব বস্তুর গঠন বিন্যাসের সাদৃশ্য ব্যাখ্যা করছে। এখন যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, অর্থাৎ কতটুকু সে উপস্থাপন করলে শিক্ষার্থী ত্রিভুজ পাবে। যুক্তি প্রমাণ বা সংগৃহীত তথ্যের ভিত্তিতে উদ্ভিদ ও প্রাণীকোষের গঠন বিন্যাসের সাদৃশ্য ব্যাখ্যা করছে। অনুশীলন বই পৃষ্ঠা উনিশের কাজ। আমরা ইতোমধ্যে বলেছি যে একটা সেশনে একাধিক পিআই থাকতে পারে। তো তৃতীয় সেশনে দুইটা পিআই রয়েছে। কোন কোন উপাদান উদ্ভিদ ও প্রাণী দুই ধরনের কোষেই থাকে, অর্থাৎ সাদৃশ্যতা বা মিল, এবং এদের কাজ কি? তাহলে উদ্ভিদ ও প্রাণী উভয় কোষে বিদ্যমান উপাদানগুলো হলো কোষঝিল্লি, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম, আন্তঃপ্লাজমীয় জালিকা বা এন্ডোপ্লাজমিক জালিকা, গলজি বডি, কোষ গহ্বর, লাইসোজোম। নিচে এদের কাজ উল্লেখ করা হলো। এখন এই যে কোষ ঝিল্লি, সেই কোষ ঝিল্লি উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ উভয় কোষেই থাকে। এটাই বলা হচ্ছে কোষকে ঘিরে থাকা নমনীয় পর্দা হলো কোষ ঝিল্লি, যা প্রাণীকোষের সবচেয়ে বাইরের স্তর। উদ্ভিদ কোষে এটি কোষ প্রাচীরের ঠিক নিচেই অবস্থান করে। কাজ: কোষ ঝিল্লি পানি ও খনিজ লবণের চলাচল নিয়ন্ত্রণ করে এবং পাশাপাশি কোষগুলোকে পরস্পর থেকে আলাদা করে রাখে।
নিউক্লিয়াস কোষের সাইটোপ্লাজমের বাইরে প্রোটোপ্লাজমে অবস্থিত দ্বিস্তর বিশিষ্ট অর্থাৎ দুই স্তর বিশিষ্ট ঝিল্লি দিয়ে আবৃত অঙ্গাণুটি হলো নিউক্লিয়াস। আমরা ইতোমধ্যে নিউক্লিয়াসের গঠন দেখেছি। কাজ, এটি কোষের সব ধরনের কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। নিউক্লিয়াসের ভেতরে গোলাকার নিউক্লিওলাস থাকে। এর মূল কাজ হচ্ছে রাইবোজোম তৈরি করা, আর রাইবোজোমের কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করা বা প্রোটিন তৈরি করা, যেটা জীবদেহের গঠন কাজ করে। মাইটোকন্ড্রিয়া, এটি কোষের সাইটোপ্লাজমে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ অঙ্গাণু। কাজ, শ্বসন প্রক্রিয়ায় মাইটোকন্ড্রিয়া কোষের ভেতরে থাকা গ্লুকোজ অণু ভেঙে জীবের ব্যবহারযোগ্য শক্তি উৎপন্ন করে। আন্তঃপ্লাজমীয় জালিকা, আন্তঃপ্লাজমীয় জালিকার আবরণীর গায়ে প্রায় রাইবোজোম লেগে থাকে। কাজ হচ্ছে মাইটোকন্ড্রিয়া, কোষ গহ্বর প্রভৃতি সৃষ্টিতে এন্ডোপ্লাজমিক জালিকা ভূমিকা রাখে। রাইবোজোম, কোষের সাইটোপ্লাজমে বিদ্যমান ঝিল্লিবিহীন অঙ্গাণুটি হলো রাইবোজোম। এটি প্রধানত কোষের প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে, অর্থাৎ রাইবোজোমের কাজ হচ্ছে প্রোটিন তৈরি করা বা প্রোটিন সংশ্লেষণে সাহায্য করা। এরপর বলা হচ্ছে গলজি বডি। সাইটোপ্লাজমে অবস্থিত গলজি বডি জীবকোষে বিভিন্ন পদার্থ ও হরমোন নিঃসরণে ভূমিকা রাখে। কোষ গহ্বর, উদ্ভিদ কোষে কোষ গহ্বর কোষের মাঝে থাকে, কিন্তু প্রাণী কোষে তা আকারে ছোট এবং কোনো এক পাশে অবস্থান করে। যেহেতু উদ্ভিদ কোষের মাঝখানে থাকে কোষ গহ্বর, কিন্তু প্রাণী কোষে মাঝে নিউক্লিয়াস থাকার কারণে প্রাণী কোষে এই কোষ গহ্বরটা পাশে অবস্থান করা, অর্থাৎ যে কোনো এক পাশে অবস্থান করে। কাজ হচ্ছে কোষ রস ধারণ করাই কোষ গহ্বরের কাজ। লাইসোজোম, লাইসোজোমে বিদ্যমান এই অঙ্গাণুটি জীবকোষকে জীবাণুর হাত থেকে রক্ষা করে। এরপর প্রশ্ন হলো, কোন কোন উপাদান শুধু উদ্ভিদ বা শুধু প্রাণী কোষে থাকে? বৈসাদৃশ্যতা বা অমিল, অর্থাৎ কোন কোন উপাদান শুধু উদ্ভিদ কোষে থাকে এবং কোন কোন উপাদান প্রাণী কোষে থাকে এবং এদের কাজ কি। কোষ প্রাচীর ও প্লাস্টিড শুধু উদ্ভিদ কোষে থাকে এবং সেন্ট্রোজোম শুধু প্রাণী থাকে। নিচে এই উপাদানগুলোর কাজ আমরা দেখব। তাহলে এই যে কোষ প্রাচীর, সেই কোষ প্রাচীর উদ্ভিদ কোষের সবচেয়ে বাইরের আবরণ বা স্তর। এখন এই কোষ প্রাচীরের কাজ কি? কোষ প্রাচীর কোষের নির্দিষ্ট আকৃতি দান করে, বাইরের প্রতিকূল অবস্থা থেকে ভেতরের বস্তুকে রক্ষা করে, কোষকে প্রয়োজনীয় দৃঢ়তা প্রদান করে, পানি ও খনিজ লবণ শোষণ পরিবহনে সহায়তা করে এবং পাশাপাশি কোষগুলোর স্বাতন্ত্র্য বজায় রেখে তাদেরকে পরস্পরের সাথে সংযুক্ত করে রাখে।
প্লাস্টিড উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমের মধ্যে ক্ষুদ্র দানাদার বিভিন্ন আকারের প্লাস্টিড পাওয়া যায়। উদ্ভিদ কোষে সাধারণত তিন প্রকার প্লাস্টিড থাকে, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট এবং লিউকোপ্লাস্ট। এখন এই যে প্লাস্টিড, সেই প্লাস্টিডের কাজ কি? সবুজ বর্ণের যদি প্লাস্টিড হয় তাহলে সেটা সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য প্রস্তুত করে। যদি বর্ণবহনকারী প্লাস্টিড অর্থাৎ ক্রোমোপ্লাস্ট থাকে তাহলে উদ্ভিদের বিভিন্ন অঙ্গের বর্ণবৈচিত্র্য দান করে এবং বর্ণহীন প্লাস্টিড লিউকোপ্লাস্ট খাদ্য সঞ্চয় করে। সেন্ট্রোজোম প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে সেন্ট্রোজোম পাওয়া যায়। এর কাজ কি? কোষ বিভাজনে স্পিন্ডল যন্ত্র সৃষ্টি এবং বিভিন্ন ধরনের ফ্লাজেলা সৃষ্টিতে সেন্ট্রোজোম ভূমিকা রাখে। এখন এই যে এখানে বলা হয়েছে যে ফ্লাজেলা, আসলে ফ্লাজেলা কি? ফ্লাজেলা হলো চুলের মতো একটা উপাঙ্গ যেটা উদ্ভিদ কোষে এবং স্তন্যপায়ী প্রাণীতে দেখা যায়, যা গতিশীলতা বৃদ্ধিতে সাহায্য করে। অর্থাৎ আমরা সংক্ষেপে বলতে পারি যে ফ্লাজেলা হলো এক ধরনের চলন। এখন এই যে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ, এর মধ্যে প্রথমে আমরা দেখব যে বাম পাশে যেটা রয়েছে যে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে কোন কোন উপাদানের ভিন্নতা রয়েছে। তাহলে উদ্ভিদ কোষে থাকে ক্লোরোপ্লাস্ট, অর্থাৎ অঙ্গাণুর মধ্যে ভিন্নতা রয়েছে, আর থাকে কোষ প্রাচীর। আমরা যদি ডান পাশে লক্ষ্য করি তাহলে প্রাণী কোষে থাকে সেন্ট্রোজোম। এবার উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ উভয়ের মধ্যেই কোন অঙ্গাণুগুলো বিদ্যমান থাকে? কোষ ঝিল্লি থাকে, cytoplasm, nucleus, mitochondria, Golgi body এবং আন্তঃপ্লাজমের জালিকা বা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আজ এ পর্যন্তই। আসো মানুষের প্রতি সহানুভূতিশীল হই।